আসসালামু আলাইকুম। আমাদের ক্যাম্পে মিষ্টি বিতরণ করা হচ্ছে। সবাই বাইরে আসছে যে ডিউটিতে যাবে, নাইট ডিউটি। মিষ্টি বিতরণ করা হইতেছে, কিছু লোকজন আছে। মিষ্টি বিতরণ করার একটাই কারণ, শেখ হাসিনার পদত্যাগ এবং কি পতন। এই যে আমি এলাম, আমি এসে এই যে একটা মিষ্টি নিলাম আমি, তারপর নিল জাভেদ ভাই। আর এবং কি আবু সাইদরে যারা মারছে, পুলিশেরও পতন ঘটছে সেই কারণে। আর কি বলবো, আমরা দুর্ভাগা প্রবাসী, আমরা কিছু না করতে পারলেও আমরা তার ছাত্র ভাইদের জন্য অনেক দোয়া করছি। এবং কি প্রবাস জীবনে যারা আছে অনেক লোকই 100%-এর ভিতর 90%ই রেমিটেন্স বন্ধ করে দিছে, এটা 100% শিওর। এই কারণে আরো ছাত্র ভাইরা আরো এগিয়ে যাইতে পারছে, আরো শেখ হাসিনার পতন জলদি জলদি ঘটাতে পারছে। আল্লাহ পাক যা করে ভালোর জন্যই করে। তাই সবাই অনেক খুশি, সেই খুশি উপলক্ষে মিষ্টি খাচ্ছে। এই যে অসীম ভাই একটা মিষ্টি নিয়ে একটা পট করে গেলে পিঠে ভরে দিয়ে কেরা বেড়া একটা ড্যান্স দিল। ও পাকিস্তানি উস্তাদরা মিষ্টি খাচ্ছে। এখানে আছে বিভিন্ন দেশের লোকজন আছে, সবাই অনেক খুশি, সব দেশের লোকই খুশি যে শেখ হাসিনার পতন ঘটছে। দেখেন এই ভাই কি বলে।
শেখ হাসিনার পদত্যাগে সবাই খুশি, দেখছেন কত খুশি, পাকিস্তানিরা খুশি, শ্রীলঙ্কা খুশি।
দাওয়াত আছে নাইটে, রাত 4টা, 4:30 বলা বিরিয়ানি খাওয়াবে। এবং আমরা এখানে কিছু খানা খাচ্ছি, আপনারা দেখতেছেন। এই খানা খাওয়ার উদ্দেশ্য হলো আবু সাইদকে যারা মারছে তাকে পতন ঘটছে, এই কারণে আমরা বিরিয়ানি খাচ্ছি। আর এবং কি শেখ হাসিনা দেশ ছাড়ছে, শেখ হাসিনার আমরাও চাই না এবং কি দেশের জনগণও চাই না। আমার ছাত্র ভাইরা জয় হয়েছে, এই উপলক্ষে আমরা বিরিয়ানি খাচ্ছি। আমরা হয়তো দুর্ভাগা প্রবাসী, তো ছাত্র ভাইদের পাশে থাকতে পারি নাই, কিন্তু এই জায়গাতে বহুত দোয়া করছি আল্লাহর কাছে এবং কি রেমিটেন্স বন্ধ করে দিছি। দেখেন রাত 4টা 44 বাজে ওমান সময়, এই টাইমে আমরা বিরিয়ানি খাচ্ছি, মাংসের বিরিয়ানি। সবাই ভালো থাকবেন। দেখেন আমাদের ফোরম্যান কি বলে।
কথা, আপনারা সবাই দেশে সুন্দর করে মিলেমিশে চলবেন, কারো উপর জুলুম করবেন না, প্রতিশোধ লওয়ার দরকার নাই, ক্ষমা করে দেন। ক্ষমা করে দিলে, যে ক্ষমা করে দেয় হে বড় হয়। এরা আওয়ামী লীগের লোকের তলে ছাত্রলীগে পুলিশে জুলুম করছে, পুলিশে জুলুম করছে, পুলিশে এখন কান্দতেছে, দেখছেন? শেখ হাসিনাও দাইছে, আইজিপিও দাইছে, পুলিশে এখন কান্দে।
তো নিরীহ মানুষের উপর জুলুম করে লাভ নাই, সবাই ভাই ভাই মিলেমিশে চলবেন। হিন্দু মুসলমান দাঙ্গা লাগাবার চেষ্টা করের, ভারতে বহুত ধরনের ষড়যন্ত্র করের, এগুলোত্তু বাঁচি থাকবে বলি হিন্দু মুসলিম মারামারি করবেন না, হিন্দু মুসলিম সবাই মিলেমিশে চলবেন। হিন্দু অক্কলর মন্দির পাহারা দিবেন, সমস্যা নেই, বুঝছেন? মিলেমিশে চলবেন। ভারত এখনো বহুত চক্রান্ত করে, কারণ ভারতের বহুত বহুত লোক এখনো বাংলাদেশে চাকরি আছে, চাকরিতে আছে, অনেক আছে, অনেক ভেজাল বাঁধাবার চেষ্টা করবে। আপনারা সবাই সাবধান থাকবেন, চোখ কান খোলা রাখবেন। আল্লাহ হাফেজ।
এসব কথা বলতে আছে বারণ। মূর্খ জাতি মূর্খ ছিল, ভালো ছিল এই দেশ। কয়লা কালো শিক্ষা নিয়ে হয়েছে নিঃশেষ। তোমরা যাকে